নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি একদম নরম তুলতুলে জালিদার সুজির রুটি। না কোনো মাখার ঝামেলা, না বেলার টেনশান, খুব সহজে তৈরি হয়ে যাবে একদম সাদা ধবধবে এই সুজির রুটিগুলো, আর তার সাথে কাবলি ছোলার ঘুগনি। খুব কম সময়ে আধ ঘন্টার মধ্যেই তৈরি হয়ে যাবে। ছুটির দিনের জল খাবার বলুন বা রাত্রের ডিনার, একদম জমে যাবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। কাবলি ছোলা আগের দিন থেকে ভিজিয়ে দিতে পারলে ভালো, আমি ভুলে গেছিলাম বলে আধা ঘন্টা একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর দুটো আলু চৌকো করে কেটে ধুয়ে নিয়েছি, সেটাও একই সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। যেহেতু আমি কম সময় রান্না করব সেই জন্যে সব কিছু একসাথে প্রেশার কুকারে দিয়ে প্রথমে ফুল হিটের দুটো হুইসেল হওয়া পর্যন্ত ওয়েট করব, তারপরে আঁচটা একটু কমিয়ে আরও দুটো হুইসেল হলে অফ করে দেবো, আর পুরো স্টিম রিলিজ হওয়া পর্যন্ত আমি ওটা রেখে দেবো। আর এর মধ্যে আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি আর হাফ বাটি চালের গুঁড়ো। এটাকে আমি ভালোভাবে আগে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন যেহেতু আমার এই ব্লেন্ডার জারটা ছোট, আমি কিছুটা বের করে নিচ্ছি, আর বাকি অংশটাতে আমি মিলিয়ে দিচ্ছি হাফ বাটি নারকেল কোড়া। এই নারকেল কোড়া দিয়ে এইভাবে একবার এই সুজির রুটিটা বানিয়ে দেখবেন, অসাধারণ সুন্দর হয় খেতে, আর বানানো খুব সোজা। একটুখানি জল দিয়ে আমি ভালোভাবে এটাকেও বেটে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে বের করে নিচ্ছি। সমস্ত যেটুকুই আমি নিয়েছি জিনিস সেটাকে আমি ভালোভাবে 3-4 বারে বেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন যে এই মিশ্রণটা বেশ ঘন হয়েছে, সেজন্য আমি ব্লেন্ডার জার ধুয়ে কিছুটা জল এর মধ্যে দিয়ে দিলাম। আর এক বাটি সুজির জন্য আমি এখানে প্রায় 3 বাটি জল ব্যবহার করেছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে মিশ্রণটা একদম পারফেক্ট হয়ে যায়, কোনো দলা না থাকে। দিয়ে দিয়েছি আন্দাজ মতো লবণ। ভালোভাবে মিশিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে 15-20 মিনিট রেখে দেব, যাতে করে সুজিটা ফুলে ওঠে আর মিশ্রণটা আরও একটু সেক্ষেত্রে ঘন হয়ে যাবে। তো আমাদের চাইলে আরও একটু জল হয়তো দিতে হতে পারে, সেটা আমরা পরে দেব। এখন এটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আর ঘুগনিটা আগে বানিয়ে ফেলবো। সেই জন্য কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, 1 চা চামচ গোটা জিরে। আর সুন্দর ফোড়নের ভাজার গন্ধ বেরিয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো সেইটা।
একটা বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম
আর পেঁয়াজটা একটু সময় ধরে ভেজে নেব। 15-20 সেকেন্ড ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেবো 1.5 চা চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। আর ভালোভাবে ভেজে নেব যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায় আর এই মশলাটাও বেশ অনেকটা নরম হয়ে যায়। আর এখন দেখুন পেঁয়াজটা সামান্য একটুখানি ব্রাউন কালার আসতে আরম্ভ হয়েছে। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ গুঁড়ো। আমি কিন্তু ঘুগনিটা সেদ্ধ করার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম, সেজন্য একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম সেটা। এখন টমেটোটাও মশলার সাথে মিশিয়ে ভেজে নেব। আর একদম টমেটো নরম হয়ে যাওয়া পর্যন্ত ভাজবো। এখন দেখুন মশলা সমস্ত নরম হয়ে গেছে, মিলেমিশে গেছে আর তেল ছেড়ে দিচ্ছে। আর এদিকে আমার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে গেছে, তো আমি সমস্ত যে আলু আর মটরটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম আর ভালোভাবে ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা, যেই মশলার রেসিপিটা আপনারা চাইলে আমি শেষকালে দিয়ে দেবো। এই মশলাটা আমি বাড়িতে তৈরি করে রাখি, যে কোনো ধরনের ডাল, ঘুগনি বা তরকারিতে এটা ভালো লাগে। দিয়ে দিয়েছি আন্দাজ মতো একটুখানি চিনি। আর সব কিছু মিলিয়ে মিশিয়ে নিলেই কিন্তু ঘুগনি আমার রেডি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন কত কম সময় ঘুগনিটা রেডি হয়ে গেল। আর এখন কিন্তু পুরো ঘুগনিটা তৈরি হয়ে গেছে, কিন্তু যেহেতু একটুখানি বেশি জল জল মনে হচ্ছে সেই জন্য আমি 2-4টে আলু আর কাবলি ছোলা একটু ভেঙে ভেঙে দিচ্ছি, এতে করে বেশ মাখা মাখা হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে গ্যাস অফ করে আমি রেখে দিলাম। ঘুগনি আমাদের তৈরি। আর এর মধ্যে যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম রুটি বানানোর জন্য, সেটা কিন্তু 15-20 মিনিট হয়ে গেছে। তো আমি এখন এর মধ্যে আরও 2 টেবিল চামচ মতো জল অ্যাড করলাম, কারণ সুজিটা ফুলে উঠে মিশ্রণটা কিন্তু একটু ঘন হয়ে গেছিলো। আর আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন মিশ্রণটা কিন্তু যথেষ্ট পাতলা, কিন্তু একদম জলের মতো না। এই রকমভাবে করতে পারেন বা আরও একটু জলও কিন্তু অ্যাড করা যেতে পারে। দিয়ে দিয়েছি হাফ চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং পাউডারই দিতে হবে, বেকিং সোডা না। আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন মিশ্রণটা আমার তৈরি। প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, আর সামান্য একটুখানি তেল আমি এখানে ব্রাশ করে নেব। আর এখন প্যানটা বেশ গরম হয়ে গেছে। তেলটা ব্রাশ করে নেওয়ার পরে এক্সট্রা তেলটা আমি একটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আর এখন একদম প্যানের মাঝখানে আন্দাজ মতো একটু গোলা দিলাম, আর এইভাবে প্যানটা ধরে ঘুরিয়ে ঘুরিয়ে এই রুটিটা আমি গোল করে তৈরি করে নেব।
আর এখন আঁচটা একদম বাড়ানো থাকবে, আর মিনিট খানেকের মধ্যেই দেখবেন খুব সুন্দরভাবে রুটিটা উঠে আসছে। তখন উল্টো দিকটা আপনি চাইলে একটু সেঁকে নিতে পারেন। আর তৈরি হয়ে গেল খুব কম সময়ে একদম পাতলা জালিদার রুটি। এবারে আবারও আমি প্যানটা একটুখানি টিস্যু দিয়ে মুছে নিচ্ছি, কেননা এই প্যানটা ভীষণ গরম হয়ে গেছে। আর যদি কোনো এক্সট্রা কিছু লেগে থাকে সেটাও কিন্তু টিস্যু দিয়ে মুছে উঠে যাবে। তারপরে আবার একইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা তৈরি করে নিলাম। এই রুটিগুলো তৈরির ক্ষেত্রে প্রথমে দু একটা রুটি হয়তো একটুখানি প্যানে লেগে যেতে পারে বা একটু কালারটা ব্রাউন আসতে পারে, কিন্তু দু একটা পরেই দেখবেন একদম সুন্দরভাবে রুটিগুলো একদম সাদা ধবধবে হয়ে তৈরি হবে। এখন আমি ঘুগনির জন্য যে ভাজা মশলা ব্যবহার করেছি তার রেসিপিটা অ্যাড করে দিচ্ছি। শুকনো কড়াইতে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনির টুকরো, তিনটে লবঙ্গ, দুটো এলাচ। 15-20 সেকেন্ড ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি 1 চামচ ধনে, হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি। ভালোভাবে ভেজে নিয়ে তারপরে গ্যাসটা অফ করে দিয়েছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে আমার রুটি এবং ঘুগনি তৈরি, সার্ভ করে দিলাম। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.